দিলেন সেই জায়গার মধ্যে আস্তে আস্তে বড় হওয়া শুরু করলেন এবার নবী আসার আগে একজন অভিভাবক হারাই ফেললেন বাবা আব্দুল আব্দুল্লাহকে হারাই ফেললেন বাবা কে হারাই ফেললেন আর আপনারা জানেন আমরা জানি সবাই জানে অভিভাবক ছাড়া কখনো সন্তান সুন্দর পরিবেশে বড় সুন্দর ব্যবহার শিখতে পারে কারণ অভিভাবক তো শিখেবে অভিভাবক তো শিখেবে এবার নবীর বড় হওয়াটা একটু খেয়াল করেন সবই তো আল্লাহর ইশারা আমি প্রায় সময় বলি আল্লাহর প্রত্যেকটা কাজে হেকমত আছে আমরা বুঝি না বলে আল্লাহকে ভুল বুঝি বুঝি না বলে অধৈর্য হয়ে যায় এটা শুনলে আপনার জীবনটাকে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন এবার নবী রহমতুল্লিল কোন নবী যিনি আল্লাহর হাবিব নবী যিনি ইয়াসিন নবী যিনি মদ্দাসির নবী যিনি তোহা নবী যিনি মেহরাজ নবী যিনি আয়াত নবী যিনি নুর নবী যিনি আল্লাহর হাবিব নবী যিনি খলিলের নবী যিনি মুসার নবী নবী যিনি ঈসার নবী যিনি দাউদের নবী যিনি আদমের নবী আল্লাহ হাবিব নবীকে পাঠাচ্ছেন পাঠানোর আগে আব্বা জানকে তুলে নিলেন এবার আম্মা জান ভাবতে লাগলেন আমার সন্তান তো চলে আসলো এই সন্তান বড় হবে কিভাবে আদব কার কাছে শিখবে ব্যবহার কার কাছে শিখবে আর শিখবে তো শিখবে কিভাবে সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ এই যে মোহাম্মদ যে এখানে বড় হবে এখানে সবগুলা চুর সবগুলা বাটপার সবগুলা জানাকুর সবগুলা মদদি এমন মদদি এমন খারাপ নিজের মার সাথে জানা করতে পর্যন্ত দিদা ইবাদত করে না এমন পরিবেশে মোহাম্মদ কি শিখবে এমন আল্লাহ পাক বলে আমার কাজ তুমি বুঝবা না আমার কাজ তুমি বুঝবা না আমার কাজ তুমি বুঝবা না এবারে নবী রহমতুল্লিল আলমিন বাল্যকাল ছোটবেলা থেকে আস্তে আস্তে বড় হওয়া শুরু করলো ডাইনে খারাপ বামে খারাপ সামনে খারাপ পিছনে খারাপ অন্যায় আর অন্যায় গুনা আর গুনা পাপ আর পাপ কিন্তু বড় অদ্ভুত বিষয় ফেরেস্তার অবাক হয়ে গেল আমার নবীর যখন চল্লিশ বছর বয়স মোবারক হয়ে গেল আল্লাহ পাক নবুতের করে দিলেন আমার নবীর এর আগের জীবনকে এমনভাবে কাফেররা পরিলক্ষিত করেছে নবীর চরিত্র দেখে ব্যবহার দেখে আবদুল্লাহ ছেলের কাছে সম্পদ নিরাপদ থাকবে আবদুল্লাহ ছেলের বছর কাজ নিরাপদ থাকবে এবার ফেরাজ তার রব্বে কারিমকে বলে আল্লাহ মা বুঝলাম না আল্লাহ পাক বলে আমি কোন স্ট্যান্ডার্ড দেশে নবীকে পাঠাবো না কোন স্ট্যান্ডার্ড পরিবারে পাঠাবো না স্ট্যান্ডার্ড পরিবেশে পাঠাবো না আমি বাবাকে নিয়ে আসব মাকে নিয়ে আসব যেন জগৎকে প্রমাণ করাই দিতে পারি তোদের আব্বা শিকার জন্য বদ্রতা শিকার জন্য বাপ লাগে দাদা লাগে মা লাগে শিক্ষক লাগে পরিবেশ লাগে আমার মুস্তাফার এগুলো কিচ্ছু দরকার দুনিয়াতে আসার আগে বাবা আমি কি বানাই বলছি না কি জানেন যে সেগুলাই বলছি শুধু আল্লাহর হ্যাকটা বোঝানোর চেষ্টা করছি দুনিয়াতে আসার আগে বাবা কোথায় নিলেন দুনিয়াতে আসার পরে আম্মাকে উঠাই নিলেন কিছুদিন পরে সে দাদাকে উঠে নিলেন জগৎ বলে এটা আবার কেমন জগতে বলে এটা আবার কেমন আল্লাহর প্রিয় জগতে ভাবতে আছে জগতের জ্ঞান দিয়ে আল্লাহ তো আল্লাহর হিসেবে এখান থেকে শিক্ষা কি কিছু রাখুম আল্লাহ যাকে ভালোবাসে কেড়ে নেয় আল্লাহ যাকে ভালোবাসে কষ্ট দেয় আল্লাহ যাকে ভালোবাসে পরীক্ষা করে আল্লাহ যাকে ভালোবাসতে চাই কাছে টানতে চাই তার উপর দুর্যোগ বাড়াই দেয় কষ্ট বাড়াই দেয় এখানে ভিতর চালাক হচ্ছে সেই ব্যক্তি যে বলে যে দিল তোমার নিল তোমার দিলো তোমার নিল তোমার দাও তুমি নাও তুমি কিচ্ছু চাই না তোমার চাই ধৈর্য ধরে বসে আছে একদিন যায় এক সপ্তাহ যায় এক মাস যায় এক বছর যায় দুই বছর যায় লড়ে না হাজার জনে বলে লড়ে না আত্মীয় বলে লড়ে না বউয়ে শুনাই লরেনা না স্বামী শুনাই লড়ে না বাবা শুনাই লরেনা না বন্ধু ঠেস মারে না এলাকার তাকে তার চিহ্ন করে লড়ে না যখন তার ধৈর্যটা মৌলার কাছে যেই দিন কবুল হয়ে যাবে আল্লাহ পাক বলে ফেরেস্তারে আজকে থেকে আমার বান্দার সঙ্গী হয়ে যাও ফেরেস্তা বলে মৌলা কেন আল্লাহ পাক বলে আমিও তার উপর সন্তুষ্ট হয়ে গেলাম আমরা বুঝি না বলে আল্লাহ থেকে নিতে জানি না আমরা ভালোবাসলে দিতে থাকি আল্লাহ ভালোবাসলে আল্লাহ তুমি নাও কেন দিলে তো সবাই বাবা দেয়

ভালোবাসা সবার চাইতে আপনারা কেন বলেন কারণ সব ভালোবাসা বলে যে কিছু না কিছু লাগবে বিদেশ থেকে আসার সময় এক এক জনের এক এক দাবি এটা লাগবে সেটা লাগবে একমাত্র মা বলে যে বাপ কিছু লাগবে না তুই আসলে চলবে ঠিক না بیٹے আরেকটু জোরে তাহলে সেই জন্য তো মায়ের ভালোবাসা স্পেশাল এবার আল্লাহর নবী কি বলছেন দেখেন 70 জন মায়ের চাইতো হাজার গুণ বেশি প্রতিটি বান্দাকে রব ভালোবাসে তাহলে আপনি একটু কল্পনা করেন আল্লাহ ভালোবাসলে যারা বলেন আল্লাহ ভালোবাসলে আর যারা ধৈর্য ধরে আপনারাই তো বলেন আপনারাই শুনেছেন ধৈর্য ধারণকারী কখনো বিফল কিভাবে যায় না একটা মনে রাখবেন এই কথাটা ধৈর্য ধারণকারী কখনো বিফল ধৈর্য ধারণকারীর জন্য নিয়ামত অডেল ধৈর্য ধারণকারীর জন্য নিয়ামত ধৈর্য ধারণকারী কম পায় না বেশি পায় এবার শুধু আমি আপনাদেরকে আল্লাহর জন্য যদি ধৈর্য ধরতে পারেন নিজের জীবনে এতটুকু মনে রাখবেন যা হারাবেন তার চাইতে দশ গুণ ঠিক তার গুণ পাবেন এটা কিন্তু সময় কখন আসবে সেটা আপনি নির্ধারণ করতে পারবেন না সেটা মওলার ইচ্ছা আমরা ভুল করি কোথায় আমি যেহেতু পরিশ্রম করেছি আমাকে পাইতেই হবে পাইতেই হবে পাইতেই হবে আমরা নির্ধারণ করি আল্লাহ পাক বলে যে তুই কে নির্ধারণ করা তুই আমার উপর ছেড়ে দে না তুই আমার উপর খুশি থাক আমিও তোকে খুশি করে দিই আমরা তো আল্লাহর উপর খুশি থাকতে পারি যার কারণে আমাদের সবকিছু গন্ডগোল হয়ে যাচ্ছে ওই রকম জিনিস জন্য যে মজলিস এটার নাম মাহফিল শেষ করে দিব বিরক্ত হচ্ছেন ভাইরা নাকি আমিও দাঁড়ায় যাব দাঁড়ায় যাব আমার এতক্ষণ তো অনার পক্ষে আসিলাম অত নিদারের পক্ষে জাগি কষ্ট হচ্ছে এবার আশেকরা প্রস্তুত থাকেন আশেকরা মনের কান প্রস্তুত আপনারা জানেন নবী আল্লাহর বান্দাদের মধ্যে এমন একটা গ্রুপ এমন একটা দল যারা দোয়া করলেই দোয়া কবুল দোয়া করলেই দোয়া কবুল এটা আর ফেরত এটা উল্টাই দেওয়া আচ্ছা এই সুযোগটা যদি আল্লাহ আমাদেরকে দিতেন আচ্ছা যাও তোমাদেরকে 5 মিনিটের জন্য সুযোগ দিলাম 5 মিনিটে যে যা দোয়া করবে সব কবুল যদি আল্লাহ আমাদেরকে 5 মিনিটের জন্য সুযোগ দিত এখন অবস্থা কি তা জানেন নি ওই ঘরে তিনজন মরে গেছে এই ঘরে একজন কানা হয়ে গেছে ওই ঘরে একজন ফালেঙ্গরা হয়ে গেছে ওই ঘরে একজন এমন কইছে কি রে ব্যাপার কি সবাই দোয়া করছে আল্লাহ আমার 70 জন কানা হয়ে যায় আল্লাহ আমার 70 জন লাঙ্গরা হয় সেজন্য আল্লাহ এই সুযোগ আমাদেরকে দেয় এই সুযোগ আল্লাহ কাদেরকে দেয় জানেন এবার আসেন রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যারা পড়া পড়ালেখা করছেন আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি সত্যিকার ক্ষমতাশীল ব্যক্তিকে প্রশ্ন যদি করা হয় তখন উত্তর দিচ্ছে রাষ্ট্রবিজ্ঞানে যার কাছে ক্ষমতা থাকার পর ক্ষমতা দেখায় না সে হচ্ছে সবচেয়ে সত্যিকার পাওয়ার আছে কিন্তু পাওয়ার দেখায় না অরিজিনাল পাওয়ারফুল আর যার কাছে পাওয়ার নাই সে কি করবে সিনোস নাই হন

আর যে পড়ং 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 সেজন্য বলে জ্ঞান যখন বেড়ে যায় জবান তখন চুপ হয়ে যায় আপনাদের আমাদের জীবনে যেন আমরা বন্ধুবান্ধবের জীবনে ঘরের জীবনে যেন এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারি বেশি কথা যেন আমরা না বলি আমরা দশটা শুনে একটা বলবো কিন্তু ওই বলাটা এমনভাবে বলবো যেন কেউ ফেলতে না পারে

কিন্তু এই মুসা নবী দোয়া করে হাজার জনের তকদির পাল্টাই দিয়েছে আপনারা জানেন ছোটবেলায় ফেরাউনের ঘরে জিব্বার মধ্যে কি লেগেছিল বলেন না আগুন অথবা কয়লা যার কারণে জিব্বাটা কি হয়েছে উড়ে গিয়েছে আর আপনারা জানেন কথা বলার জন্য ঠোঁটেরও দরকার দাঁতেরও দরকার জিব্বারও দরকার স্যার দাঁত সারা কথা বলেন তো আল্লাহ বাবা ভাল্লা ঠিক না ঠোঁট ছাড়া কথা বলেন তো বাবা ডাকেন আ আ তাহলে কথা বলার জন্য ঠোঁটের দরকার জিভ্বার দরকার দাঁতের দরকার আপনি যে উচ্চারণগুলো করেন এই উচ্চারণগুলো সাজাই দিচ্ছে কে কথা কিভাবে আসে কখনো ভেবে দেখেছেন আপনার ভিতর থেকে বাতাস বের একটু খেয়াল করবেন আপনার ভিতর থেকে কোনো শব্দ বের হয় না আপনার ভিতর থেকে একটা বাতাস বের হয় ওই বাতাসটাকে জিব্বায় শব্দ তরঙ্গ বানায় দেখেন আ বাতাস বেরোচ্ছে আ এখন এটাকে দেখেন আিফ